এই যে ডাক ডাকতাছি, তুমি কি কি শুরু করেছো ঘরের মধ্যে? ডাকলে কথা শোনো না, কিছু না। এই যে গোসল করতে গেছে, কখন দেখে গেছে 2 ঘন্টা আগে আলু ছিলতাছো, আলু ছিলতা আছো, ছিলতা আছো, ঘটনা কি?
আলু ছিলতে কতগুলো আলু একা ছোট ছোট আলু না এগুলা, আর এগুলো আলু ছিলতে সময় লাগবে না।
এইটুকু আলু ছিলতে কতক্ষণ লাগে? আর তুমি আলু ছিলে আমার শিখাও।
আলু ছিলতে সময় লাগবে রে বাবা, এই ছোট ছোট আলু ছিলতে সময় লাগবে, তো বড় আলু না যে একবারে ছিলে ফেলবো আমি।
এইসব মানে কাম না থাকলে আর কি যা হয়।
হুম।
আলু ছিলতা আছে 2 ঘন্টা ধরে, 2 ঘন্টা ধরে ছিলতা আছে, ছিলতা আছে, আর টিভি দেখতেছে ইচ্ছা মতো।
তো কি করবো?
তুমি এই কয়টা বাজে এখন? এখন 11:30 বাজে গেছে। তুমি রানবা কখন, খামু কখন, ঘুমামু কখন? আমার তো কাজ আছে, বাইরে যাবো তো আবার।
তুমি রান্না করবা, খাইয়ে চলে যাবা।
কি অবস্থা আল্লাহ জানে।
এগুলো আমি রান্না করতে পারি না, তুমি রান্না করবা, সমস্যা কি?
গোসল করার সময় কতগুলা ডাক দিলাম, তুমি একবার শুনলে আমার কথা?
আমি শুনবো কিভাবে, কাজ করতেছি না আমি।
এই একটা অজুহাত পাইছো, একটা অজুহাত পাইছো, আলু ছিঁড়ে অজুহাত নিয়ে সারা দিন মনে করে আলু ছিলতা আছে, ছিলতা আছে, আর কোনো কাজ কাম নাই।
আমার আমি সারাদিন আলু ছিলছি, আমি তো 5 মিনিট আলুটা নিয়ে বসে।
এত অলসতা শালার, কি কমু আর।
আমি অলস অলস হয়ে বাড়ি কাজ করে কে? বাসায় কাজের লোক রাখছো যে অলস আমি?
কাজের লোক রাখা লাগবো কে? তুমি আসো না, তোমার বাড়ির কাম আরেকজন আয় করে দিব নাকি?
তাহলে এটাই তো কথা।
কাহিনী করো।
মানে মেয়েরা সারাদিন কি না করুক, একটু মানুষ বসলেই হয়েছে। সারাদিন এই শুয়ে থাকে, বসে থাকে, সারাদিন এটা করে ওটা করে, কিন্তু এতগুলো কাজ সকাল থেকে কি করলো?
হয়েছে হয়েছে।